গাছ থেকে একটা আম ছিঁড়ে আম খাচ্ছিলাম, এমন সময় সামনে থেকে আমের গাছের পিছন থেকে আম ভূত হয়ে আমাকে তাড়িয়ে ধরছে। এটা দেখে ভয় পাই আমি এখান থেকে দৌড়ে পালিয়ে যাই।
আর
ভাবি কি হলো এটা। ধানের জমি নিরে নিরে পায়ের তলে কি যেন একটা পরে, তারপর কাদার তলে হাত ঢুকিয়ে দিয়ে আমি এটা সুন্দর করে তুলে আনলাম। তুলে আনার পর পানি দিয়ে সুন্দর করে ধোয়ার পরে দেখি আরে এটা না ঝিনুক, আর এটার ভিতরে বলে অনেক মূল্যবান সম্পদ পাওয়া যায়। এর জন্য একটা কাঁচি নিয়ে ঝিনুকটার মাঝ বরাবর সুন্দর করে কেটে নিয়ে ঝিনুকটা হাত দিয়ে ফাঁক করে দেখি যে কিছু গোল গোল কয়েন আছে এর ভিতরে। এই কয়েন বাজারে অনেক দাম, এটা বেচলে আমি কোটিপতি হয়ে যেতে পারি।
পেঁয়াজ কাটার সময় পেঁয়াজের পানি মুখে ছটকে এসে জ্বালা পোড়া করে, এজন্য একটা জায়গা সুন্দর করে গর্ত করে নিয়ে গর্ত করা হয়ে গেলে পেঁয়াজটা সুন্দর করে গর্তের ভিতর দিয়ে মাটি চাপা দিয়ে ওখান থেকে চলে মাসখানিক পর এখানে আসুন, আসলে সুন্দর করে গর্ত থেকে পেঁয়াজটা তোলা হয়ে গেলে তারপরে এক জলাশয়ের কাছে যা পেঁয়াজটা সুন্দর করে ধুয়ে নিন, খেয়ে দেখবেন যে লিচুর মতন মিষ্টি লাগবে।
এ নিয়ে এবং যান তুলে আর এবার
এটা এডিট। কাঁচা আমে কষ থাকার কারণে খাইতে অনেকটাই বেশি লাগে, এজন্য থেকে আম একটা ছিঁড়ে
গাছ
এক নরম জায়গা দেখে সেখানে সুন্দর করে খুনে আমটা পুঁতে দিয়ে ওখান থেকে ফিরোজ সেখান থেকে চলে যায়।
নিয়ে
এবং কয়েক সপ্তাহ পর ফিরোজ এসে দেখে যে রাখা জায়গা শুকিয়ে গেছে।
যায় আম
তারপর ফিরোজ একটা সময় হাত দিয়ে খুঁড়তে খুঁড়তে সেখানে কলা দেখে যে পেকে গেছে। আরে কলা বলে অনেক মিষ্টি, ফিরোজ খেয়ে দেখলো।
গাছ থেকে কখনো বাগুন ছিঁড়বেন না, এজন্য নদীতে কিছুটা প্যাক তুলে নিয়ে আগুনের সঙ্গে ভালো করে সুন্দর করে লাগিয়ে দিয়ে এরপর গ্যাস লাইট দিয়ে সোলার গত আগুন ধরিয়ে দেওয়া হয়ে গেলে তারপর দেওয়া বাগুনের নিচে কিছুক্ষণ আগুন ধরিয়ে ভালো করে তাপ দিয়ে নিন।
বা ব্যাগ ভালো তাপ
দেওয়া হয়ে গেলে বুঝবেন যে বাগুনটা হয়ে গেছে। আর এই বাগুনটা পানিতে সুন্দর করে ধুয়ে আপনারা ধোয়া হয়ে গেলে ছিলার পরে আপনারা ডিমের মতন খেতে পারবেন, আর এভাবে খাওয়া সার্ভাইভও করতে পারবেন। বন্ধুরা, এক দোলা শুকনা মাটি নিয়ে এটা পানির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে ঘোলায় আকৃতি করুন।
হাত হাত
ঘোলানো হয়ে গেলে একটা পাটশোলা নিয়ে সুন্দর করে কাদার মধ্যে একটু নাড়াচাড়া করে এবার খোলার গত ফু দিলে দেখবেন যে বাবুলের মতন এটা ফুটবে, আর ছোটবেলার কথা মনে পড়ে যাবে।
কলা খাওয়ার জন্য কলা ছিলতেছিল, এমন সময় ফিরোজের বস ডাক দিয়ে বলে যে কলা খাস না, তুই কলাটা আমাকে দে।
তখনই
ফিরোজের বসকে কলাটা দিয়ে দেয়।
তারপর
ফিরোজের বস একটা চাকু নেয়, চাকু নেওয়ার পরে কলাটার মাঝ বরাবর কাটা হয়ে গেলে কলাটা ঘষতে ঘষতে এক সময় দেখা যায় কলাটা কালো কুচকুচে হয়ে যায়।
কেটে
তারপর ফিরোজের বস ডাক দিয়ে বলে যে এ কলা খাওয়া যাবে না, এটা অনেক বিষাক্ত হতে পারে।
যায়
চামের জুতা কখনো পায়ে দেবেন না, এতে পা পচে যেতে পারে। এজন্য একটা কোদাল নিয়ে দিয়ে পরিষ্কার জায়গা দেখে একটি গর্তা করে এই গর্তার মধ্যে দিয়ে মাটি চাপা দিয়ে কিছুক্ষণ খোঁচার পরে ওখান থেকে চলে যান।
কোদাল জুতা
ওখান থেকে বাড়ি যায় ঘুমানোর কয়েক ঘন্টা পর শরীফ উঠে দেখে যে তার পোতা স্যান্ডেল থেকে অনেক কটা স্যান্ডেল হয়েছে, আর এটা বেচে সে বড় লোক হবে। গরমের জ্বালায় ফিরোজ গাছতলা বসে জিরেচ্ছে, এমন সময় উপর দিক তাকাতে দেখে কলা গাছে খাজুর ধরেছে।
এসে
জন্য বাঁশ দিয়ে একটা সুন্দর করে আঁকড়ে বানিয়ে আঁকড়েটা কলা গাছের ভিতরে সুন্দর করে ঢুকিয়ে দেওয়ার ঢুকিয়ে দিতেই দেখে টপ টপ করে রস পড়ছে।
পর
এজন্য একটা বান্ধা গিলাস নিয়ে আঁকড়ের সাথে বাঁধিয়ে ওখান থেকে ফিরোজ চলে যায় এবং কিছুক্ষণ রাখতেই দেখা যাচ্ছে যে অনেকখানি রস পড়েছে।
দড়ি কিছুক্ষণ
এরপর ফিরোজ দৌড় মেরে চলে আসে, এসে আঁকড়ে থেকে গিলাসটা নিয়ে এই রস খায় সে সার্ভাইভ করে।
আর
আর এই রস খেলে পেট ভালো থাকবে। আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। বালু চেহারা সুন্দর করার জন্য কখনোই মুখে লাগাবেন না, এর জন্য একটা শিশি নিন, শিশি নিয়ে শিশির পরিষ্কার পানি বালতির মধ্যে ঢালি থেকে পানি ঢালা হয়ে গেলে বালু নিয়ে বালু পানির মধ্যে দিয়ে হাত দিয়ে নাড়াচাড়া করে একটা শোলা নিয়ে শোলাটা নিয়ে বালতির মধ্যে দিন, দেওয়ার পরে ফু দেন, দেখেন যে কিরম বুটবুটি উঠবে।
না শিশিয়ে আর
শোলাটা উপরে তুলে যদি ফু দিয়ে এটা একটা বাবলের মতন ফুটবে আর ছোটবেলার কথা মনে পড়বে।
ঘাস কাটতে কাটতে সামনে কি যেন একটা অদ্ভুত ফল দেখতে পাই। ফলটা আমি হাত দিয়ে তুলে
তুলে খেতে লাগলাম। এমন সময় মনে পড়লো না এই ফলটা খাওয়া যাবে না।
এই জন্য একটা দাউলি নিয়ে একটা পরিষ্কার জায়গা দিয়ে সুন্দর করে অনেকখানি মাটি খনন করা হয়ে গেলে অদ্ভুত ফলটা মাটির গর্তের মধ্যে দেওয়া গেলে তারপরে থাবা দিয়ে মাটিখানি শক্ত করে দিয়ে ওখান থেকে শরীফ চলে যায়।
করে দিয়ে চলে
যাওয়ার এক বছর পর শরীফ ফিরে এসে দেখে যে তার কাছে পাকা পাকা আম ধরেছে। আর এই আম দেখে অনেক খুশি হয়ে সে ছেলে একটা খেতে থাকে।
আর
খাওয়ার পরে বলে যে কেউ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না।
চায়না মদ খালি খালি খাবে না, এতে জীবাণুর আছে। এজন্য একটা বুড়ো আঙ্গুল নিয়ে আঙ্গুলটা বোতলের ফাঁকের মধ্যে দিয়ে কিছুক্ষণ ঝাঁকালে দেন অদ্ভুত একটা সাউন্ড হয়।
নিয়ে
আর এভাবে জীবাণুর বের হয়ে গেছে। আর এভাবে খাবেন কখনো পেটে সমস্যা হবে না। আর একটা সাবস্ক্রাইব করো প্লিজ।
রাস্তার উপর পাকাম দেখে কেটে খাতে লাগে, এমন সময় দেখতে পাই যে আমের মধ্যে সাদা কালারের পোকা রয়েছে। এর জন্য আমটা ফেলে দেওয়ার মতন এরকম ভুল কখনো করবেন না। তার জন্য একটা কচু পাতা ছিঁড়ে কাঁচির মাথা দিয়ে পোকাগুলো একটা একটা করে কচু পাতার উপর রেখে সিঙ্গা দিয়ে ফেলে দিয়ে কচু পাতার উপর রাখা পোকাগুলো একটা একটা করে খেতে হবে।
আমটা ঝর্ণা থেকে পানি নিয়ে খাওয়ার সময় গ্লাস টেরা থাকার কারণে গ্লাসে পানি আটকে ছিল না।
না
এজন্য একটা পেপার নিয়ে পেপারটা ঝাঁকি দিয়ে ফু দিয়ে পেপারটা ফুলিয়ে তারপরে গ্লাসটা টেরা অংশে ভালো করে লাগিয়ে দিন, লাগিয়ে দিয়ে ধরে রাখুন কিছু। আর এবার পানি ভরে দেখবেন এভাবে পানি পড়বে না, খাওয়া যাবে।
কোন আম খাতে খাতে লাখ মুখ মেখে যায়, এই জন্য পাশ থেকে একটা লোক শরীফকে ডাক দিয়ে বলে যে শরীফ এইভাবে খেলে লাখ মুখ মেখে যাবে, এই জন্য আমার কাছ থেকে এই নলটা নিয়ে পাকা আমের মধ্যে ঢুকিয়ে দিয়ে মতন চুষুক পেরে পেরে খাওয়া অনেকটাই মজা পাবি আর লাখ মুখ মাখবে না।
খায় না। জুসের গর্তের মধ্যে হাত দিতেই ছেলেটি একটা ডিম করে পায়। ছেলেটি সাপের ডিম ভেবে কেদ মাখিয়ে মাখানো হয়ে গেলে ছেলেটি একটা ফকির বাসায় ডিম রেখে ওখান থেকে চলে যায়।
কাঁদে
এরপর একটা পাখি এসে ডিমটা থেকে তা দিতে থাকে। তা দেওয়ার কিছুদিন পর ডিম থেকে সাপের বাচ্চা বের হয়।
এরপর
হঠাৎ লোকটি একদিন এসে দেখে যে সাপটি বড় হয়ে পাখির বাচ্চাকে খাওয়ার চেষ্টা করছে। আর এটা লোকটা দেখে অনেক ভয় পায়, ওখান থেকে পালিয়ে যায়।
রাস্তা দিয়ে আসছিলাম, এমন সময় সামনে দেখি গাছে একটা লজেন ঝুলছে। লজেনটা সে পারতে লাগলো, কিন্তু সে পারতে পারে না। পাশ থেকে এক লোক ডাক দিয়ে বলে যে এভাবে লজেন খাওয়া যাবে না, এতে পেটে ক্ষতি হতে পারে।
লোক এবারে
জন্য লোকটি গাছ থেকে লজেনটা পেরে লজেনের প্যাকেটটি ছিঁড়ে ছেলেটাকে খেতে দেয়।
ছেলে
ছেলেটি লজেন তার কাছ থেকে নিয়ে অনেকটাই খুশি হয়ে যায়, লজেনটা মজা করে খায় আর বলে চ্যানেলটা সাবস্ক্রাইব।